ঝিনাইদহ বাংলাদেশের এক অনন্য জেলা, যার সৌন্দর্য এখন শুধু সবুজ ক্ষেতখামারে সীমাবদ্ধ নয়, বরং বিস্তৃত হয়ে গেছে এর আধুনিক রাস্তা আর উন্নত নগর পরিকল্পনার প্রতিটি ধাপে। আজকের ঝিনাইদহ শহরে ঢুকলেই চোখে পড়ে পরিচ্ছন্ন, প্রশস্ত ও সুন্দরভাবে নির্মিত পিচ ঢালা রাস্তা, যার দুই পাশে ছায়াঘেরা গাছের সারি যেন হাত ধরে নিয়ে যায় শান্তির এক জগতে। শহরের প্রাণকেন্দ্র হোক কিংবা শহরতলের দিক, সবখানেই চোখে পড়ে উন্নয়নের ছাপ, আর প্রতিটি মোড় যেন সাজানো হয়েছে ভালোবাসা আর যত্ন দিয়ে। রাস্তার পাশে ফুটপাত ধরে হাঁটলেই দেখা মেলে ফুলে ভরা ছোট ছোট বাগান, আধুনিক ডিজাইনের ল্যাম্প পোস্ট, বসার বেঞ্চ আর কখনো কখনো শিশুদের খেলার জায়গা। ঝিনাইদহ শহর এখন কেবল যানবাহনের চলাচলের জায়গা নয়, এটি এক জীবন্ত প্রমাণ যে সৌন্দর্য আর নাগরিক সুবিধা একসাথে এগিয়ে চলতে পারে। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক কিংবা ঝিনাইদহ মাগুরা সংযোগ সড়ক, সবখানেই রয়েছে মসৃণ রাস্তার ছোঁয়া, সিগন্যাল ব্যবস্থা, নিরাপত্তামূলক রোড ডিভাইডার আর স্থানীয় পুলিশের সক্রিয় নজরদারিতে তৈরি হয়েছে নিরাপদ ও আরামদায়ক চলাচলের পরিবেশ। শহরের কেন্দ্রস্থল থেকে শুরু করে জেলা প্রশাসন ভবন, হাসপাতাল, স্কুল, কলেজ, ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র সবকিছুই যেন সংযুক্ত হয়ে গেছে এক উন্নত রোড নেটওয়ার্কে। এই উন্নয়ন শুধু সরকারি প্রকল্প নয়, এটি মানুষের চাওয়া, স্বপ্ন আর অংশগ্রহণের ফলাফল, যেখানে নাগরিকরাও তাদের আশেপাশকে পরিষ্কার ও রুচিসম্মত রাখতে দিন দিন সচেতন হয়ে উঠছে। সকালবেলা এই শহরের রাস্তা দিয়ে হাঁটলে মন জুড়িয়ে যায়। শিশির ভেজা পাতার নিচে দিয়ে হাঁটার যে শান্তি, তা শহরের কোলাহল থেকে অনেক দূরে নিয়ে যায়। বিকেল গড়ালে সূর্য আলো ছড়িয়ে দেয় রাস্তাগুলোতে, আর সন্ধ্যা হলে জ্বলে ওঠে ঝকঝকে লাইট। সব মিলিয়ে ঝিনাইদহ যেন হয়ে ওঠে এক আলোকিত নগর। শহরের প্রতিটি সড়ক এখন পরিকল্পিতভাবে সাজানো। খোলা জায়গায় রয়েছে traffic island, road marking, zebra crossing আর এমনকি রিকশা ও বাইসাইকেলের জন্য আলাদা লেন, যা ঢাকার মতো বড় শহরেও অনেক সময় দেখা যায় না। এই সৌন্দর্যের পেছনে রয়েছে সময়োপযোগী প্রকল্প, আধুনিক নগর পরিকল্পনার বাস্তবায়ন এবং স্থানীয় প্রশাসনের দায়িত্বশীল নেতৃত্ব। ঝিনাইদহ পৌরসভা এবং জেলা প্রশাসন একসাথে কাজ করে এই পরিবর্তনকে বাস্তবে রূপ দিয়েছে। স্কুলগামী শিক্ষার্থী, অফিসগামী কর্মচারী বা বাজারে যাওয়া গৃহিণী সবাই আজ উপভোগ করছেন এক পরিচ্ছন্ন, নিরাপদ ও আকর্ষণীয় শহর জীবন। এবং সবচেয়ে বড় কথা, এই উন্নয়নকে ধরে রাখতে সাধারণ মানুষও এগিয়ে এসেছে, যার ফলে ঝিনাইদহ হয়ে উঠছে অন্য জেলা শহরের জন্য অনুকরণীয় এক দৃষ্টান্ত। আজ ঝিনাইদহের রাস্তা শুধুই কংক্রিট আর পিচের তৈরি নয়, এটি এক সাংস্কৃতিক পরিচয়, এক গর্বের প্রতীক।
এই শহরের প্রতিটি কোণ, প্রতিটি সড়ক, প্রতিটি আলোকিত মোড় যেন বলে, বাংলাদেশের সম্ভাবনা শুধু রাজধানী নয়, প্রত্যন্ত জেলাগুলোতেও লুকিয়ে আছে। ঝিনাইদহ সেই স্বপ্নের পথ দেখাচ্ছে। উন্নয়ন যদি হয় সচেতনতা ও পরিকল্পনার সমন্বয়ে, তবে প্রতিটি শহরই একদিন হয়ে উঠতে পারে এমনই চিত্রপট, যেখানে পথ চলা মানেই সৌন্দর্যের অনুভব।